আজকে আমার গল্পের আমিই নায়িকা। আসসালামু আলাইকুম, আমি ফারিয়া বলছি বাবার বাড়ি ফরিদপুর থেকে। Faria's family vlog চ্যানেলে আমার নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে 25শে ডিসেম্বর একটা ভিডিও শেয়ার করছি। আমার কাজিন এসেছিল, খালা এসেছিল, খালাতো বোন এসেছিল। তো ওদেরকে নিয়ে, খালাতো বোনকে নিয়ে আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, পাশেই কাছাকাছি আমার কলেজ ক্যাম্পাসে গিয়েছিলাম। তো ওখানে কি কি ঘটনা ঘটেছে আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন, আমার ছানা তো গাড়িতে উঠলেই তার, আর এই জুতাটা পরালে না সে জুতা নিয়ে টানাটানি শুরু করে দেয়। মনে হয় কি সে কোনোভাবেই জুতাটা পরতে চায় না, খোলার জন্য এত চেষ্টা করে, কি একটা অবস্থা। আর এই যে দেখেন আমার খালাতো বোন, সে লজ্জায় লাল টমেটো হয়ে মুখ ঢেকে বসে আছে। ওকে বললাম আমি কিন্তু ভিডিও করব, বলার সাথে সাথে মুখ ঢেকে একদম বসে আছে। আর এই যে ছানাপোনা তো সাথে রেডি। আর এই তো এটা হচ্ছে আমাদের ফরিদপুর শহরের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং কলেজ। অনেক বড়, অনেক জায়গা নিয়ে বিশাল বড় একটা ক্যাম্পাস। তো এর পাশে হচ্ছে সরকারি রাজেন্দ্র কলেজ অনার্স শাখা, আর শহরের মধ্যে হচ্ছে ডিগ্রি শাখা। তো ডিগ্রি শাখা থেকে না, এই যে এটা হচ্ছে অনার্স শাখা, অনার্স শাখায় না বাসে করে আসতে হয়। বেশ কয়েকটা কলেজ বাস আছে। তো আমরা সবাই বাসে করে না শহর শাখা থেকে অনার্স শাখায় আসতাম বাসে করে, সবাই মিলে খুব মজাই লাগতো। মেয়েদের জন্য কিন্তু আলাদা বাস আছে। তো এটা হচ্ছে আমার কলেজ ক্যাম্পাস, বিশাল বড়, বিশাল বড় একটা মাঠ আছে মাঝখানে, আর চারপাশ দিয়ে ডিপার্টমেন্টগুলো আছে। তো অনেক দিন পরে আসলাম এই ক্যাম্পাসে, খুব ভালো লাগছিল। তো আড়াস হওয়ার আগে কিন্তু আমি পিঙ্ক সিটিতে গাড়ি চালিয়েছি, ড্রাইভিং করেছি। তো অনেক দিন আড়াস হওয়ার পর আর স্টিয়ারিং হুইলে হাত দেওয়া হয় না। তো বললাম চলো যাই আজকে একটু গাড়ি চালাই, অনেক দিন তো চালাই না। তো আমি যখন মুভি দেখতাম না অনেক আগে, বা এখনও যখন দেখতাম, যখন আমি ড্রাইভিং শিখি নাই, তো দেখতাম নায়িকারা কি সুন্দর গাড়ি চালায়, গাড়ি চালায় কলেজে আসে বা গাড়ি চালাচ্ছে, দেখে এত ইচ্ছা জাগতো মনের মধ্যে, ভীষণ ইচ্ছা করতো যে ইস, আমি যদি একটু ড্রাইভিং শিখতে পারতাম, আমি যদি গাড়ি চালাতে পারতাম। তো ভাবতাম যদি কখনো সুযোগ হয়, আল্লাহ যদি কখনো সুযোগ দেয়, ইনশাল্লাহ অবশ্যই আমি ড্রাইভিং শিখব। তো আলহামদুলিল্লাহ আমি ড্রাইভিং শিখেছি, আমি ড্রাইভিং পারি। আমাকে এবং আমার ননদকে, আমাদের দুজনকে হচ্ছে আমার ভাসুর ভাই আমাদেরকে ড্রাইভিং শিখিয়েছেন। তো পরে হচ্ছে আফসির আব্বুও শিখিয়েছে। আফসির আব্বু আমাকে পরবর্তীতে ড্রাইভিং শিখতে সাহায্য করেছে। তবে আমাদের ফার্স্ট কিন্তু কি বলবো এটা, প্রশিক্ষক গুরু হচ্ছে আমাদের ভাইয়া, আমার ভাসুর ভাইয়া খুব সুন্দর করে ড্রাইভিং শিখিয়েছিল আমাকে এবং আমার ননদকে।
তো তাই আজকে একটু চালালাম। তো এই যে যখন চালাচ্ছিলাম না, নিজেকে কিন্তু সত্যি সত্যি মনে হচ্ছিল আমিও নায়িকা, আমিও সেই হিন্দি সিরিয়ালের নায়িকা। তো কেউ হাসবেন না প্লিজ আমার কথা শুনে। আসলে কি, যদি ইচ্ছা শক্তি থাকে, প্রবল ইচ্ছা শক্তি থাকে না, তাহলে সব কিছুই সম্ভব। আপনি সব কিছুই পারবেন, শিখতে পারবেন, কেন পারবেন না বলেন? তো এই যে আমিও কিন্তু না ফার্স্টে ভীষণ ভয় পেতাম যে আমি পারবো না, হবে না আমাকে দিয়ে, কিন্তু আমি পেরেছি। আমি চেষ্টা করেছি, আমার ভিতরে অনেক ইচ্ছা ছিল যে আমি শিখবই, যেভাবেই হোক আমি শিখবো। তো আলহামদুলিল্লাহ আমি শিখেছি, আমি এখন ড্রাইভিং পারি, অনেক ভালো পারি অবশ্যই সেটা বলবো না, পারি কোনো রকম <laughs> চলে আর কি। তারপর হচ্ছে আমাদের এখানে সুইচ গেট নামের একটা জায়গা আছে, এখানে দারুণ চা করে, একদম খাঁটি গরুর দুধের চা পাওয়া যায়, এত ভালো চাটা। আমরা যখনই আসি ফরিদপুরে, এখানে আসি চা খাওয়ার জন্য, একসাথে কিন্তু আমি 2 কাপ করে চা খাই। ওদের হচ্ছে মানে খুব ভালো চা বানায়, সত্যি কথা বলতে, একদম কড়া মিষ্টি দেয় না, পারফেক্ট, যেটাকে বলে পারফেক্ট একটা চা, তো পারফেক্ট চা বানায়। আমরা সবসময় আসি এখানে চা খাওয়ার জন্য। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের টাইটেলের মূল আকর্ষণ, যে আমি গাড়ি চালাচ্ছি, আমি ড্রাইভিং পারি। ইনশাল্লাহ আমার অনেক ইচ্ছা ছিল, তাই আমি পেরেছি। আর এই যে নিজেকে নায়িকা নায়িকা মনে করেছি। তাই তো বলতে ভুলে গিয়েছি, এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। একদমই ছোট একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখেন আমাদের চা চলে এসেছে, কি সুন্দর না দেখতে, অনেক লোভনীয় না? হ্যাঁ, অনেক লোভনীয়, প্লাস খেতে অনেক অনেক মজার। আর এই যে উপর দিয়ে হচ্ছে দুধের সর দেয়, ভীষণ মজার খেতে। তো এই যে আমরা একটু চা টুকি টুকি করে তারপর খেয়ে নিচ্ছিলাম, অনেক মজার ছিল চাটা। তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর ছিল, মানে 25শে ডিসেম্বরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো চাটা খেয়ে পরে আমরা হচ্ছে একটু শহরের মধ্যে যাই। শহরের মধ্যে ছিল হচ্ছে মিশন, খ্রিস্টান মিশন। তো দেখলাম সুন্দর করে খ্রিস্টান মিশনটা সাজিয়েছে, লাইটিং করেছে অনেক সুন্দর। আবার দেখলাম রাস্তার পাশ দিয়ে মেলা বসেছে। তো যখন আমি মিশনে মানে খ্রিস্টান মিশনে পড়তে যেতাম, ওখানে একটা ইংলিশ টিচার ছিল। তো তখন যেতাম যখন না, দেখতাম ওরা সুন্দর করে মিশনটাকে সাজায়। এবার দেখলাম ঢুকতে দেয় নাই, এবার একদম কড়াকড়ি করে দিয়েছে। একদম একটু ঢুকতে চেয়েছিলাম যে যাই একটু ভিতরে যাই, একটু ঘুরে আসি, তো কড়াকড়ির জন্য আর যাওয়া হয়নি। তো ভীষণ মিস করি ওই সময়গুলোতে যখন আমরা সবাই মিলে, বান্ধবীরা মিলে খ্রিস্টান মিশনে পড়তে যেতাম রমিন স্যারের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই খ্রিস্টান মিশন। তো এই যে কি সুন্দর করে সাজিয়েছে দেখেন, ভিতরে অনেক জায়গা, মানে কি বলবো, অনেক বিশাল এরিয়া নিয়ে এই মিশনটা। মাঝখানে একটা বড় পুকুর আছে।
ভীষণ ভালো দেখতে, ভিতরটা অনেক খোলামেলা, অনেক গাছপালা আছে। আর এই যে চারপাশ দিয়ে দেখেন, রাস্তার পাশ দিয়ে দোকান বসেছে, ফুচকা, অনেক কিছু, বেলপুরি, অনেক কিছু জিনিসপত্র নিয়ে বসেছে, ভালো লাগছিল দেখতে। তো এই তো সুন্দর লাইটিং দেখতে দেখতে এখন বাড়ি চলে যাব। এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।